রাস্তায় নাটক করে বেড়াচ্ছে, আমি চাই তারা একবার স্টেজে আসুক। একটু জোরে হাততালি এদের জন্য।
আমি শিল্পী Mithun Chakraborty কে প্রণাম জানাই। আমার নিজের মনে হয় যে যারা আমাদের বাঙালি বাড়ির মায়েরা, দিদিরা, ভাইয়েরা রয়েছে, এবং ডক্টর সুকান্ত মজুমদারকেও ধন্যবাদ জানাই যে আপনাদের কথা, আপনাদের কি কি দুঃখ, কি কি দুর্দশা এই তৃণমূল সরকারের আমলে ঘটছে। তোর সামনে আয়, সামনে এসে একটুখানি দাঁড়া, এদিকে চলে আয়। এরা রোদে জলে সারাদিন সকাল থেকে সন্ধ্যাবেলা রাত্রিবেলা অব্দি প্রত্যেকটা জেলায় জেলায় পশ্চিমবঙ্গে ওরা আপনাদের কথা তুলে ধরছে। যে কথা হয়তো সবকটা মিডিয়া কভার করতে পারে না, যে কথা হয়তো সব কথা বলতে পারেন না, আপনাদের কথাগুলো এই নাটকের মাধ্যমে।
লড়াই একসাথে আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার গড়ব আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, বাংলায় আমরা ইন্ডিয়া তৈরি করেছি। ইন্ডিয়া জোট তৈরি করেছিল কে? আমি করেছিলাম। তাই মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোটও দেবেন না, এটা বিজেপির খেলা। পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা থেকে শুরু করে সর্বত্র ওদের পলিসি হচ্ছে ভোট কাটো কংগ্রেসের নামে, যাতে বিজেপির ভোটটা ভালো হয়, সিপিএম নামে সিপিএমের নামে ভোট কাটো যাতে বিজেপির ভোটটা ভালো হয়। ওরা সারা ভারতবর্ষের লোক, আমার কোনো আপত্তি নেই যেখানে আমরা লড়ছি না, কিন্তু আমরা যেখানে লড়ছি সেখানে আমাদের বিশ্বাস করতে হবে। তার কারণ আমাদের এমপিরা যে লড়াই করেছে পার্লামেন্টে, যে মার খেয়েছে পার্লামেন্টে, তাদের তাড়িয়ে দিয়েছে, মহুয়াকে বহিষ্কার করে দিয়েছে। তাও মনে রাখবেন, একশো দিনের কাজের টাকা চাই গরিব লোকেদের নিয়ে আমাদের এমপিরা গিয়েছিল দিল্লিতে, অভিষেকদের মেরেছিল, এমপিদের মেরেছিল, টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে গিয়েছিল, কিন্তু ওরা মাথা নত করেনি। এই কদিন আগে ডেরেকরা গিয়েছিল ইলেকশন কমিশনের কাছে ডেপুটেশন দিতে, মনে রাখবেন, এই যে মমতা ঠাকুর বসেছিল এখানে, এদের আমি যখন এনআরসি হয়েছিল আসামে, উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছিল, আমি এদের পাঠিয়েছিলাম। মমতা বালা ঠাকুর, কাকলি ঘোষ দস্তিদার, ডেরেক ওব্রায়েন, এরকম আরও অনেকে। কিন্তু সেদিন তাদের ঢুকতে দেওয়া হয়নি গৌহাটি এয়ারপোর্ট থেকে আসামে, এবং তাদের মারধর করা হয়েছিল। আর আমি যেহেতু এনআরসি নিয়ে আন্দোলন করছিলাম, আসাম গভর্নমেন্ট তদানীন্তন আমার বিরুদ্ধে সাতটা কেস করেছিল। তখন কিন্তু আমি আসামে যাইও নি, এতটাই ভয় পায়। আজকে আমায় বলুন, বিজেপিকে ভোট দেবেন কেন, কিসের জন্য? আমার অনেক আদিবাসী ভাই বোন আছে, দলিতদের ওপর অত্যাচার হলে আপনারা কোথায় থাকেন? হাতরাসে যখন অত্যাচার হয় কোথায় থাকেন? বিলকিস যখন কেঁদে কেঁদে ঘুরে বেড়ায়, তার অপরাধীদের ছেড়ে দেন কারা? জিজ্ঞেস করুন সাক্ষী যে দেশের সম্মান কুড়িয়েছিল, তাকে আজকে।
আছে সবাই আপনাকে বলে দিয়েছে, আমি একটা রিপিট করবো না। আমি খালি একটাই প্রশ্ন করবো, সব জায়গায় করি আর তাদের বলি এটা শুনবেন, এটা করবেন, সেটা কি? ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন। बस चिल्लाने से क्या होगा? मैं जो बोला आपको सुनाई दिया नहीं दिया ना? मैं जो बोला सुनाई दिया नहीं दिया? तो चिल्ला मत, सुन मैं क्या बोल रहा हूं कि वोट देने से पहले पांच मिनट सोचना। क्या सोचोगे? কি ভাববেন আপনারা? কে ভাববেন কি বিজেপি একটা পার্টি, বিজেপি পার্টিতে একটা প্রসেস আছে। বিজেপি বিজেপি পার্টিতে যে কেউ ক্যান্ডিডেট হতে পারে না। তার পিছন দেখে, সামনে দেখে, তার ক্যারেক্টার দেখে, তার পড়াশোনা দেখে, তারপর সিলেক্ট করে তাকে ক্যান্ডিডেট। তাই আমরা কাকে সিলেক্ট করেছি? সুকান্ত মজুমদারকে, বিজেপি পার্টি। তাই বিজেপি পার্টি সিলেক্ট করেছে। এবার প্রশ্ন করতে হবে কি বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? কি না? এরা কি কয়লা চুরি করে? এরা কি গরু চুরি করে? এরা কি বাড়ি চুরি করে? এরা কি কি বলে বিদ্যা চুরি করে? এরা রেশন পর্যন্ত চুরি করে। এই জন্যই ওরা একটা সৎ লোক সুকান্ত মজুমদারকে আমরা চুজ করেছি এই ক্যান্ডিডেট হিসেবে। এইবার অপোজিশন, আমি অপোজিশন পার্টির নামও নিই না, কে দাঁড়াচ্ছে তারও নামও নিই না। তার প্রশ্নটা আপনাকে, কি অপোজিশন পার্টি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না?
এরা বালি চুরি করে, এরা গরু চুরি করে, এরা রেশন চুরি করে, এরা বিদ্যা চুরি করে। এই তারা সিলেক্ট করেছে এই লোকটাকে, এই ভদ্রলোককে, তাহলে সে লোকটা সে দুর্নীতিগ্রস্ত হবে না কেন? তর্ক, তাই তো? তাহলে এবার আপনাদের ভাবতে হবে যে আমরা কাকে ভোট করব, দুর্নীতিগ্রস্ত একটা পার্টিকে আর যারা দুর্নীতি করে না তাকে। তারপর দুটো পার্টির মধ্যে রয়ে গেল। রাস্তায় নাটক করে বেড়াচ্ছে, আমি চাই তারা একবার স্টেজে আসুক। একটু জোরে হাততালি এদের জন্য।
আমি শিল্পী Mithun Chakraborty কে প্রণাম জানাই। আমার নিজের মনে হয় যে যারা আমাদের বাঙালি বাড়ির মায়েরা, দিদিরা, ভাইয়েরা রয়েছে, এবং ডক্টর সুকান্ত মজুমদারকেও ধন্যবাদ জানাই যে আপনাদের কথা, আপনাদের কি কি দুঃখ, কি কি দুর্দশা এই তৃণমূল সরকারের আমলে ঘটছে। তোর সামনে আয়, সামনে এসে একটুখানি দাঁড়া, এদিকে চলে আয়। এরা রোদে জলে সারাদিন সকাল থেকে সন্ধ্যাবেলা রাত্রিবেলা অব্দি প্রত্যেকটা জেলায় জেলায় পশ্চিমবঙ্গে ওরা আপনাদের কথা তুলে ধরছে। যে কথা হয়তো সবকটা মিডিয়া কভার করতে পারে না, যে কথা হয়তো সব কথা বলতে পারেন না, আপনাদের কথাগুলো এই নাটকের মাধ্যমে।
তাই একসাথে আমরা লড়ছি একা বিজেপির সাথে, দিল্লিতে সরকার গড়ব আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, বাংলায় আমরা ইন্ডিয়া তৈরি করেছি। ইন্ডিয়া জোট তৈরি করেছিল কে? আমি করেছিলাম। তাই মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোটও দেবেন না, এটা বিজেপির খেলা। পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা থেকে শুরু করে লোকসভা থেকে শুরু করে সর্বত্র ওদের পলিসি হচ্ছে ভোট কাটো কংগ্রেসের নামে, যাতে বিজেপির ভোটটা ভালো হয়, সিপিএম নামে সিপিএমের নামে ভোট কাটো যাতে বিজেপির ভোটটা ভালো হয়। ওরা সারা ভারতবর্ষের লোক, আমার কোনো আপত্তি নেই যেখানে আমরা লড়ছি না, কিন্তু আমরা যেখানে লড়ছি সেখানে আমাদের বিশ্বাস করতে হবে। তার কারণ আমাদের এমপিরা যে লড়াই করেছে পার্লামেন্টে, যে মার খেয়েছে পার্লামেন্টে, তাদের তাড়িয়ে দিয়েছে, মহুয়াকে বহিষ্কার করে দিয়েছে। তাও মনে রাখবেন, একশো দিনের কাজের টাকা চাই গরিব লোকেদের নিয়ে আমাদের এমপিরা গিয়েছিল দিল্লিতে, অভিষেকদের মেরেছিল, এমপিদের মেরেছিল, টানতে টানতে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে গিয়েছিল, কিন্তু ওরা মাথা নত করেনি।
এই কদিন আগে ডেরেকরা গিয়েছিল ইলেকশন কমিশনের কাছে ডেপুটেশন দিতে। মনে রাখবেন, এই যে মমতা ঠাকুর বসেছিল এখানে, এদের আমি যখন এনআরসি হয়েছিল আসামে, উনিশ লক্ষ লোকের নাম বাদ দিয়েছিল, আমি এদের পাঠিয়েছিলাম। মমতা বালা ঠাকুর, কাকলি ঘোষ দস্তিদার, ডেরেক ওব্রায়েন, এরকম আরও অনেকে। কিন্তু সেদিন তাদের ঢুকতে দেওয়া হয়নি গৌহাটি এয়ারপোর্ট থেকে আসামে, এবং তাদের মারধর করা হয়েছিল। আর আমি যেহেতু এনআরসি নিয়ে আন্দোলন করছিলাম, আসাম গভর্নমেন্ট তদানীন্তন আমার বিরুদ্ধে সাতটা কেস করেছিল। তখন কিন্তু আমি আসামে যাইও নি, এতটাই ভয় পায়। আজকে আমায় বলুন, বিজেপিকে ভোট দেবেন কেন, কিসের জন্য? আমার অনেক আদিবাসী ভাই বোন আছে, দলিতদের ওপর অত্যাচার হলে আপনারা কোথায় থাকেন? হাতরাসে যখন অত্যাচার হয় কোথায় থাকেন? বিলকিস যখন কেঁদে কেঁদে ঘুরে বেড়ায়, তার অপরাধীদের ছেড়ে দেন কারা? জিজ্ঞেস করুন সাক্ষী যে দেশের সম্মান কুড়িয়েছিল, তাকে আজকে।
কম্পিউটার আছে, সবাই আপনাকে বলে দিয়েছে, আমি একটা রিপিট করবো না। আমি খালি একটাই প্রশ্ন করবো, সব জায়গায় করি আর তাদের বলি এটা শুনবেন, এটা করবেন, সেটা কি? ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট ভাববেন। बस चिल्लाने से क्या होगा? मैं जो बोला आपको सुनाई दिया नहीं दिया ना? मैं जो बोला सुनाई दिया नहीं दिया? तो चिल्ला मत, सुन मैं क्या बोल रहा हूं कि वोट देने से पहले पांच मिनट सोचना। क्या सोचोगे? কি ভাববেন আপনারা? কে ভাববেন কি বিজেপি একটা পার্টি, বিজেপি পার্টিতে একটা প্রসেস আছে, বিজেপি বিজেপি পার্টিতে যে কেউ ক্যান্ডিডেট হতে পারে না, তার পিছন দেখে, সামনে দেখে, তার ক্যারেক্টার দেখে, তার পড়াশোনা দেখে, তারপর সিলেক্ট করে তাকে ক্যান্ডিডেট। তাই আমরা কাকে সিলেক্ট করেছি? সুকান্ত মজুমদারকে, বিজেপি পার্টি। তাই বিজেপি পার্টি সিলেক্ট করেছে, এবার প্রশ্ন করতে হবে যে বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? কি না? এরা কি কয়লা চুরি করে? এরা কি গরু চুরি করে? এরা কি বাড়ি চুরি করে? এরা কি কি বলে বিদ্যা চুরি করে? এরা রেশন পর্যন্ত চুরি করে। এই জন্যই ওরা একটা সৎ লোক সুকান্ত মজুমদারকে আমরা চুজ করেছি এই ক্যান্ডিডেট হিসেবে। এইবার অপোজিশন, আমি অপোজিশন পার্টির নামও নিই না, কে দাঁড়াচ্ছে তারও নামও নিই না। তার প্রশ্নটা আপনাকে, কি অপোজিশন পার্টি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না?
এরা বালি চুরি করে, এরা গরু চুরি করে, এরা রেশন চুরি করে, এরা বিদ্যা চুরি করে। এই তারা সিলেক্ট করেছে এই লোকটাকে, এই ভদ্রলোককে, তাহলে সে লোকটা সে দুর্নীতিগ্রস্ত হবে না কেন? তর্ক, তাই তো? তাহলে এবার আপনাদের ভাবতে হবে যে আমরা কাকে ভোট করব, দুর্নীতিগ্রস্ত একটা পার্টিকে আর যারা দুর্নীতি করে না তাকে। তারপরে দুটো পার্টির মধ্যে রয়ে গেল।